তো সকালবেলায় কিন্তু চলে এসেছি। দেখো আজকে কিন্তু এন্ট্রিটা অন্যভাবে নিয়েছি, মানে এরকম এন্ট্রি আমি কোনো দিন নিইনি, আজকে অন্যরকমভাবে এন্ট্রি নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ সকাল সকাল, আর প্রচণ্ড গরম, সেখানে ঘাটের মাথায় দাঁড়িয়েছে। দেখো পুকুর, এদিকে ঘাটের মাথায় দাঁড়িয়েছে, এদিকে বরমশাই ব্রাশ করছে, এদিকে আমিও ব্রাশ করছি। ব্রাশ করে মুখ দিয়ে চা খেয়ে নেবো, দিয়ে যাবো ঠাকুরতলা। ঠাকুরতলায় সকালবেলায় আগুন খেলবে, ভক্তরা সব খেলা করবে, তো সেটাই দেখতে যাবো। হ্যাঁ, মা সকাল সকাল তুলিয়ে দিল, মা বললো চল ওঠ দেখতে যাবি, তো চলো মুখটা ধুয়ে নিই, দিয়ে দেখতে যাই। সেটাও তোমরা সাথে থাকো, তোমাদেরকে দেখাবো যতটা সম্ভব। চল টাটা, মুখ ধুয়ে আসছি।
আমি কিন্তু সকালবেলা তোমাদেরকে ব্রাশ করতে করতে বলেছিলাম যে আমি আগুন খেলা দেখতে যাবো, কিন্তু আমি যাইনি, গরমে ক্লান্ত হয়ে পড়েছিলাম আর খুবই শরীরটা খারাপ করছিলো, যাওয়া হয়নি। এদিকে দেখো আমার উর্মি জিভ দেখাচ্ছে, আর ওদিকে মা রান্না করছে।
শুয়ে শুয়ে পায়খানা করেছে নাকি?
তো এক করে রান্না করছে, করতে করতে দেখো আর ভিডিওটা স্টার্ট করিনি গরমে। এদিকে রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে নিয়ে যাচ্ছি বাইরে, রেডি হয়ে নিয়ে যাচ্ছি বাইরে মালতে ঠাকুর দেখতে।
দাও।
আর এই যে ধমরাজ পুজোর দ্বিতীয় পার্ট, মানে এই যে পার্ট নাম্বার টু চলে এসেছি, রেডি হয়ে চলে এসেছি গায়ের উপরে। আর সামনে দেখো ঠাকুর।
দাঁড়াও এখানে, দাঁড়াও।
এই সব পায়ে পা দিতে লেগেছে। ছোট বেটা ওই ছোটটা লিয়েছে, এই তো বড়টা আর ছোটটা লিয়েছে।
ভিডিও করো।
তো মেলা দেখে চলে এসেছি। মেলা সেরকম বসেনি, কারণ যেখানে যেখানে মেলা হতো সব কিন্তু ঘর করে নিয়েছে, দিয়ে মেলা বসার জায়গা নেই, তো মেলা অতটা বসেনি। দুটো আইসক্রিমের স্টল, দুটো ফুচকা স্টল বসছিল, এগুলো খাওয়া দাওয়া করে চলে এসেছি। যতটা সম্ভব তোমাদেরকে দেখানো ততটা দেখিয়েছি। কালকের মতন তো দেখতেই পেলে প্রচুর ভিড়ভাট্টা আর প্রচণ্ড গরম, দেখেই বুঝতে পারছো। আমি তো পুরো ক্লান্ত হয়ে গেছি। এসে সব চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, একটু রেস্ট করে নিয়েছি ফ্যানের হাওয়াতে। আমি কিন্তু ফ্যানের হাওয়াতে এখনও বসে আছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে তো like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো কালকে যদি পারি তাহলে ভিডিও দেবো, যত সম্ভব ভিডিও দেবো। দেখতে পাচ্ছ গরমে আমার টিপটাও বেঁকে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ফেসবুক পেজ থেকে দেখো পেজটা অবশ্যই ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এটা তার বলার কথা নয়। তো চলো, তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না। টাটা আজকের মতো, বাই, গুড নাইট।